Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
JIS ইউনিভার্সিটি তাদের পঞ্চম কনভোকেশনাল সেরেমনি অনুষ্ঠিত হল তাদের ইউনিভার্সিটি ক্যাম্পাসে। ওই দিন ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে তাদের যোগ্য সম্মান প্রদান করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছিলেন প্রফেসর পার্থপ্রতিম মজুমদার, ডাক্তার রামজি সিং, JIS গ্রুপের এমডি তারণজিৎ সিং, JIS গ্রুপের ভাইস চ্যান্সেলর ভবেশ ভট্টাচার্য এবং আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। ওই দিন নশো ছাপ্পান্ন জন ছাত্রছাত্রীকে তাদের শিক্ষার কৃতিত্বের জন্য সম্মান প্রদান করা হয়। ছাত্রছাত্রীরা সম্মান হাতে পেয়ে তারা খুবই উচ্ছ্বসিত। তারা বলেন, এই সম্মান অর্জন করার জন্য JIS ইউনিভার্সিটি তাদের যেভাবে সাহায্য করেছে, তারা এই ইউনিভার্সিটির কাছে চিরকৃতজ্ঞ।
ফিলিংস আজকে
আহ, নিঃসন্দেহে খুব ভালো লাগছে। মানে যখন আমি আহ, প্রথম ঢুকেছিলাম JIS ইউনিভার্সিটিতে পিএইচডিতে, তখন আমি ভাবিনি যে কোনোদিন এই দিনটা আসবে। সাকসেসফুলি কমপ্লিট করতে পারাটাই অল্প সময়ের মধ্যে, সেটাই একটা চ্যালেঞ্জ ছিল। তো তারপর সব কিছু ওভারকাম করে, ইনফ্রাস্ট্রাকচারাল কিছু প্রবলেম ছিল সেগুলো ওভারকাম করে সব কিছুই হয়েছে আমার গাইডের জন্য। তার জন্য তার ডক্টর শঙ্কর প্রসাদ ভুনিয়াকে অশেষ ধন্যবাদ। ওনার গাইডেন্স ছাড়া এটা অসম্ভব ছিল। আর ফাইনালি মানে আমার ইউনিভার্সিটি, আমার ফ্যামিলি, আমার পেরেন্টস সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং J I S Institute of Advance Studies and রিসার্চের সমস্ত ফ্যাকাল্টি অশেষ সহযোগিতা ছাড়া এটা সম্ভব ছিল না।
আচ্ছা, আজকে আপনি কি মানে কি মানে কি ইয়ে পেলেন, কি আহ, মানে পুরস্কার পেলেন এবং আগামী দিনে কি পরিকল্পনা?
আমি আমি বেস্ট রিসার্চ ক্রেডেনশিয়ালসের জন্য পিএইচডি গোল্ড পেয়েছি আহ, এবং আগামী দিনে আমি পোস্টডকে যেতে চাই, যাতে আমি ফার্দার আমার কাজটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি আর সায়েন্সের এই ফিল্ডটাতে আরও কন্ট্রিবিউশন রাখতে পারি আমার কাজের মধ্যে দিয়ে।
আপনার নাম?
শায়রি বিশ্বাস।
মানে ইউনিভার্সিটিকে কি বলবেন এবং আগামী দিনে পরিকল্পনা কি?
না, আমি ইউনিভার্সিটিকে খুবই ধন্যবাদ জানাতে চাই। এখানকার যারা ডিস্টিংগুইশ প্রফেসর এবং ফ্যাকাল্টিরা আছে, তারা আমাকে যথাযথভাবে এবং টাইমলি গাইড করেছেন। ওই গাইডের জন্য আমি এই গবেষণাটা কমপ্লিট করতে পেরেছি। ভবিষ্যতে আমার পরিকল্পনা এই গবেষণাটাকে আরও উন্নত তরে নিয়ে যাওয়া এবং সর্বশেষে আমি ইউনিভার্সিটির সমস্ত ফ্যাকাল্টি, স্টুডেন্টস এবং অনারেবল ভাইস চ্যান্সেলর চ্যান্সেলর সবাইকে ধন্যবাদ জানাতে চাই।
আপনার নাম?
দেবীনন্দা বিশ্বাস। আমি এলএলএম ক্রিমিনাল লতে গোল্ড মেডেল পেয়েছি JIS ইউনিভার্সিটি থেকে। আহ, আমাদের থ্রু আউট the course আমরা অনেক বেশি সাপোর্ট পেয়েছি টিচারদের থেকে প্রত্যেকটা পদক্ষেপে। আর ফিউচারে আমার আপাতত গোল হচ্ছে গিয়ে আমি ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়ারি ক্র্যাক করতে চাই।
কিরম লাগছে আপনার এই যে এতদিন মানে পরিশ্রমের পর এই যে গোল্ড মেডেলটা পেলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, একটা অনেক বড় অ্যাচিভমেন্ট আমার লাইফে এটা।
আচ্ছা, আর জেআইএস কে কি বলবেন?
জেআইএসকে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে আমাকে মানে পুরো এই প্রসেসের মধ্যে আমাকে যেভাবে হেল্প করা হয়েছে তার জন্য।